আবৃত্তি করছি Mohammad Shahzaman শুভ স্যারের লেখা আধ্যাত্মিক সুখ কবিতাগুচ্ছ থেকে একটি কবিতা। কবিতার নাম লক্ষ্যপথে অবিচল। রাগ, অভিমান, আনন্দের ঢেউ সব যদি নিয়ন্ত্রণে থাকে, তবেই জীবন চলার পথে বাধা সহজেই হার মানে। উত্তেজনা, কষ্ট এসব ধোকা, পথের যত আবর্জনা। নিজের লক্ষ্য অটুট রাখলে জয় সেতায় সুনিশ্চয় জানা। তোমার ভালো কাজেও কিছু লোক করবে মজার ফান, তাদের কথায় দমে যাওয়া তোমার জন্য ক্ষতির প্রমাণ। তোমার পথেই থেকেও দৃঢ়, তাদের কথায় মন দিও না। তোমার লক্ষ্যই তোমার বন্ধু, এটাই জীবন শিক্ষা। যদি সবার মন ভুলাতে চাও, হারাবে নিজের পথের ঠিকানা। তোমার স্বপ্ন, তোমার শক্তি, সেখানেই লুকিয়ে সঞ্জীবনা। কে কি বলল তাতে কি আসে যায়, এগিয়ে যাও দৃঢ় পায়ে, সাফল্যের সূর্য ওঠে সেখানেই যারা লক্ষ্যে স্থির রয়। ধন্যবাদ সবাইকে।